আজকে শনিবার, তোমরা এখানে সমবেত হয়েছ, তোমাদের কিছু কথা আমরা শোনাবো। তোমরা এখন কি আছো? ছোট বয়স তোমাদের, বাল্যকাল। তাহলে এই বয়সটা কি বয়স? এই বয়সটা হচ্ছে বয়সটা হচ্ছে পড়ার বয়স। তাই আমাদের এই বয়সে কি করতে হবে? পড়াশোনা করতে হবে। কোনো রকম কাজকর্মে নিযুক্ত থাকা যাবে না, পড়াশোনা করতে হবে। আর পড়াশোনা চালিয়ে যেতে হবে। আর বাল্যবিবাহ মানে এই ছোট অবস্থায় বিয়ে করা যাবে না।
আঠারো বছরের নিচে,
আঠেরো বছরের নিচে কোনো ক্রমেই বিয়ে করা যাবে না। আঠেরো বছরের নিচে বিয়ে করলে অনেক রকম সুযোগ সুবিধা থেকে তোমরা বঞ্চিত হবে।
আঠারো বছরের নিচে কোন বিয়ে হলে কেউ যদি তার মা হয়, তারা তার বাচ্চার জন্ম সার্টিফিকেট পাবে না।
হ্যাঁ, হুম হুম
জন্ম সার্টিফিকেট না পেলে পরে কোনো কাজ হবে না, শিশুর ভবিষ্যৎ নষ্ট একবারে।
হুম আর হ্যাঁ, শিশুর ভবিষ্যৎ নষ্ট হবে। তার সঙ্গে সঙ্গে অল্প বয়সে বাচ্চা যদি ধারণ করা হয়, সেক্ষেত্রে বাচ্চারও রিস্ক হবে এবং মায়েরও রিস্ক হবে।
বাচ্চারও অনেক সময় বিকলাঙ্গ হয়।
মায়েরও রিস্ক, অল্প বয়সে মায়েরও রিস্ক হবে এবং বাচ্চারও ক্ষতি হবে।
হুম হুম হুম
অনেক সময় মা মারা যেতে পারে। তাই আঠেরো বছরের আগে আমরা কেউ বিয়ে করব না, পড়াশোনা চালিয়ে যাব।
বাচ্চাও মারা যেতে পারে,
শুনলে? আর শিশু পাচার এগুলো বন্ধ হবে। আঠেরো বছরের আগে যদি বিয়ে হয়, শিশু পাচার অনেক সময় অনেক চক্র শিশুকে অন্য জায়গায় পাচার করে দেয় টাকার লোভে, সেগুলোও বন্ধ হবে। তাই প্রত্যেক মা বাবাকে উচিত পড়াশোনার দিকে মন দেওয়া, মানে বাচ্চারা যাতে পড়াশোনা করে সেদিকে,
কোনো কর্মে নিযুক্ত না হয়। শিশু শ্রমিকে
শিশু শ্রমিকে যাতে নিযুক্ত না হয়। এই বয়সটা শিশু শ্রমিক করা কোনোভাবেই যাবে না। পড়াশোনার মধ্যে তোমাদেরকে নিযুক্ত থাকতে হবে, ঠিক আছে?
থাকতে হবে।